Karandighi টিভির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আরবিআই এর খাড়ার পরে প্রকাশ্যে একশো বাইশ কোটি জালিয়াতি, গ্রেপ্তার কোঅপারেটিভ ব্যাংকের ম্যানেজার। কোঅপারেটিভ ব্যাংকের ম্যানেজার গ্রেপ্তার। এবং এ নিয়ে আজকের প্রতিবেদন। আরবিআই এর খাড়ার পরে প্রকাশ্যে একশো বাইশ কোটি টাকার জালিয়াতি, গ্রেপ্তার কোঅপারেটিভ ব্যাংকের ম্যানেজার। ব্যাংকের সামনে উদ্বিগ্ন জনতার ভিড়। একশো বাইশ কোটি টাকা জালিয়াতির অভিযোগ, গ্রেপ্তার মুম্বাইয়ের নিউ ইন্ডিয়ান কোঅপারেটিভ ব্যাংকের ম্যানেজার। গোরেগাঁও এবং দাদর শাখার দায়িত্বে থাকাকালীন সেখান থেকে এই বিপুল পরিমাণ টাকা লোপাটের অভিযোগ অভিযুক্ত ম্যানেজারের হিতেশ প্রবীণ মেহতার বিরুদ্ধে একাধিক ধারায় এফআইআর দায়ের করে তদন্ত শুরু করেছে। গত তেরোই ফেব্রুয়ারি রিজার্ভ ব্যাংকের তরফে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে মুম্বাইয়ের নিউ ইন্ডিয়ান কোঅপারেটিভ ব্যাংকের উপর। জানিয়ে দেওয়া হয় যে কেউ কোনো লেনদেন করতে পারবেন না এখানে। সেই ঘটনার রীতিমতো আতঙ্ক ছড়ায় গ্রাহকের মধ্যে। এরপরে শনিবার ছড়ায় গ্রাহকদের মধ্যে। এরপর শনিবার প্রকাশ্যে এলো এই ব্যাংকের বিপুল টাকার জালিয়াতির অভিযোগ। জানা গেছে হিতেশ নামের জানা গেছে যে হিতেশ নামের আরবিআই খাড়া থাকার সত্ত্বেও কোঅপারেটিভ ব্যাংকে জালিয়াতি। আরবিআই খাড়ার পরেও কোঅপারেটিভ জালিয়াতি, একশো বাইশ কোটি, গ্রেফতার কোঅপারেটিভ ব্যাংকের ম্যানেজার। ব্যাংকের সব রকম লেনদেনের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে বৃহস্পতিবার। একশো বাইশ কোটি টাকা জালিয়াতির অভিযোগে গ্রেপ্তার মুম্বাইয়ের নিউ ইন্ডিয়ান কোঅপারেটিভ ব্যাংকের ম্যানেজার। গোরেগাঁও এবং দাদর শাখার দায়িত্বে থাকাকালীন সেখান থেকে এই বিপুল পরিমাণ টাকা লোপাটের অভিযোগ। অভিযোগ ম্যানেজার হিতেশ প্রমাণী মেহতার বিরুদ্ধে একাধিক ধারায় এসআই এফআইআর দায়ের করা করে তদন্ত শুরু হয়েছে।
গত তেরোই ফেব্রুয়ারি রিজার্ভ ব্যাঙ্কের তরফে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল মুম্বাইয়ের এই নিউ ইন্ডিয়ান কোঅপারেটিভ ব্যাঙ্কের উপর। জানিয়ে দেওয়া হয়, কেউ কোনো লেনদেনে করতে পারবেন না এখানে। সেই ঘটনা রীতিমতো আতঙ্ক ছড়ায় গ্রাহকের মধ্যে। এরপর শনিবার প্রকাশ্যে এলো এই ব্যাংকের বিপুল টাকার জালিয়াতির অভিযোগ। জানা যায়, হিতেশ প্রামাণি মেহতা নামের সেই জেনারেল ম্যানেজার লোপাট করেছেন বিপুল এই বিপুল টাকা। হিতেশের পাশাপাশি এই ঘটনায় আরও একজন যুক্ত রয়েছে বলে সন্দেহ। তদন্তকারীর অভিযোগ, অভিযুক্তের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি তিনশো ষোলো পাঁচ এবং একষট্টির দুই ধারায় অধীনে মামলা দায়ের করা হয়েছে। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, এই ব্যাংকে বিরাট বিরাট এই দুর্নীতি দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যে হয়েছে বলে অনুমান করা হয়েছে। কিভাবে এই বিরাট টাকার দুর্নীতি হলো, কে বা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত তা খতিয়ে দেখতে তদন্ত ভার দেওয়া হয়েছে ইকোনমিক্স ওয়েব ওয়েবস উইংকে। ব্যাংকের পক্ষ থেকে সুরক্ষা নীতি অমান্য হয়েছে বলে কিনা সেটা খতিয়ে দেখছে তদন্তকারীরা। এই ব্যাংকের শেষ দুই বছরের আর্থিক রিপোর্ট প্রকাশ্যে এসেছে। সেখানে দেখা যাচ্ছে যে দু হাজার তেইশ সালে এখানে তেরো না এখানে একত্রিশ কোটি টাকা লোকসান হয়েছে এবং দু হাজার চব্বিশ সালে মার্চ মাসে তদন্তে তেইশ কোটি টাকার আর্থিক ক্ষতি হয় এই ব্যাংকে। এই ব্যাংকের ব্যাপক কারচুপির আভাস পেয়েছে এবং গত বৃহস্পতিবার নিষেধাজ্ঞা জারি করে রিজার্ভ ব্যাংক। সেখানে বলা হয়, কেউ এই ব্যাংকের টাকা তুলতে বা জমা করতে পারবেন না। গ্রাহকদের নতুন করে কোনো ঋণ দেওয়া যাবে না। শীর্ষ ব্যাংকের তরফে এই নিষেধাজ্ঞার পর স্বাভাবিকভাবে আতঙ্ক ছড়ায় গ্রাহকদের মধ্যে। এবার এই ঘটনায় গ্রেপ্তার করা হয় ব্যাংকের ম্যানেজ প্রাক্তন ম্যানেজারকেও। একশো বাইশ কোটি টাকা জালিয়াতির অভিযোগে গ্রেপ্তার লাগবে।
একশো বাইশ কোটি টাকা জালিয়াতির অভিযোগ, গ্রেপ্তার মুম্বাইয়ের নিউ ইন্ডিয়ান কোঅপারেটিভ ব্যাংকের এবং গোরে এবং বাদর দাদর শাখার দায়িত্বে থাকা গোরে এবং দায়িত্বে এই বিপুল পরিমাণ টাকা লোপাটের অভিযোগ এবং অভিযোগ ম্যানেজার হিতেশ প্রবীণ মেহতার বিরুদ্ধে একাধিক ধারায় এফআইআর দায়ের করা হয়েছে। এবং RBI-এর খাঁড়ার পরেও প্রকাশ্যে একশো বাইশ কোটি জালিয়াতি, গ্রেপ্তার কোঅপারেটিভ ব্যাংকের ম্যানেজার এবং ব্যাংকের সমস্ত রকম লেনদেনের উপর নিষেধাজ্ঞা জারি হয়েছে বৃহস্পতিবার। শাখার দায়িত্বে থাকাকালীন সেখানে অভিযোগ অভিযুক্ত ম্যানেজার হিতেশ প্রামাণিক মেহতার বিরুদ্ধে একাধিক ধারায় এফআইআর দায়ের করা দায়ের করে তদন্ত শুরু হয়েছে। গত তেরোই ফেব্রুয়ারি রিজার্ভ ব্যাংকের তরফে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে মুম্বাইয়ের নিউ ইন্ডিয়ান কোঅপারেটিভ ব্যাংকের উপর। জানিয়ে দেওয়া হয় কেউ কোনো লেনদেন করতে পারবেন না এখানে। সেই ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়ায় গ্রাহকদের মধ্যেও। এরপর শনিবার প্রকাশ্যে এলো এই ব্যাংকের বিপুল টাকার জালিয়াতির অভিযোগ। জানা যায় হিতেশ এই বিপুল টাকা হিতেশের পাশাপাশি এই ঘটনায় আরও একজন যুক্ত রয়েছেন বলে সন্দেহ তদন্তকারীদের। অভিযোগ দায়ের করা হয়েছে ভারতীয় দণ্ডবিধি তিনশো ষোলোর পাঁচ এবং একষট্টির দুই নম্বর ধারা অধীনে মামলা দায়ের করা হয়েছে। এবং পুলিশ সূত্রে জানা যাচ্ছে এই ব্যাংকে বিরাট এই দুর্নীতি দু হাজার কুড়ি থেকে দু হাজার পঁচিশের মধ্যে হয়েছে বলে অনুমান করা হচ্ছে। কিভাবে এই বিরাট টাকার দুর্নীতি হলো, কে বা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত, তা খতিয়ে দেখতে তদন্তকারীদের দেওয়া হয়েছে ইকোনমিক অফেন্স উইংকে। ব্যাংকের পক্ষ থেকে সুরক্ষা নীতি অমান্য হয়েছে কিনা সেটা খতিয়ে দেখতে তদন্তকারীদের এই ব্যাংক শেষ দুই বছর আর্থিক রিপোর্ট প্রকাশ্য এসেছে। সেখানে থেকে দেখানো এই ব্যাংকে ব্যাপক কারচুপির আভাস পেয়েছে। গত বৃহস্পতিবার নিষেধাজ্ঞা জারি করে রিজার্ভ ব্যাংক। সেখানে বলা হয়, কেউ এই ব্যাংক টাকা তুলতে বা জমা করতে পারবেন না, গ্রাহককে তুলতে বা জমা করতে পারবেন না, গ্রাহকদের নতুন করে কোনো ঋণ দেওয়া হবে না। শীর্ষ ব্যাংকের তরফে এই নিষেধাজ্ঞার পর স্বাভাবিকভাবে আতঙ্ক ছড়ায় গ্রাহকদের মধ্যে। এবার এই ঘটনায় গ্রেপ্তার করা হয় ব্যাংকের প্রাক্তন ম্যানেজারকে। একশো বাইশ কোটি টাকার জালিয়াতি অভিযোগ গ্রেপ্তার মুম্বাইয়ের নিউ ইন্ডিয়ান কোঅপারেটিভ ব্যাংকের ম্যানেজার এবং গোরেগাঁও এবং দাদর শাখার দায়িত্বে থাকাকালীন সেখান থেকে পাটের অভিযোগ। অভিযুক্ত প্রবীণ মেহতার বিরুদ্ধে একাধিক ধারায় এফআইআর দায়ের করে তদন্ত শুরু করা হয়েছে। দর্শক, কোনো কিছু বলার থাকলে বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন। কারণ যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।